হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন একটি ব্লগ। আজকে সুজন তালুকদার ভাইয়া ওনার ছোট ভাই সাজ্জাদ ভাইয়ের হলুদের জন্য একটি customise food carving package order করেছিল আমাদের পেজে। আমাদের আজকে প্যাকেজে কাবাবের ডালা, ফ্রুটসের ডালা, মিষ্টির ডালা সব কিছুই থাকছে। আমরা প্রথমে মিষ্টি কুমড়া কার্ভিংগুলো করে নিলাম। মিষ্টি কুমড়া একটা মিষ্টি কুমড়ার ভিতরে পাঁচটা গোলাপ করে একটা কাট করেছে। আর এটা একটা ভি কাটের একটা কার্ভিং ছিল, এটার ভিতরে লেখা হয়েছিল সাজ্জাদের হলুদ সন্ধ্যা। তারপর মিষ্টি কুমড়া আমাদের আরেকটা কার্ভিং ছিল, এটা পুরোটা ভি কাটের একটা কার্ভিং ছিল। ভি কাট করে পাতার শেপ ডিজাইন করে ওই ডিজাইনটা করা হয়েছে। যেমন দুইটা মিষ্টি কুমড়া দিয়ে হলে একটা কার্ভিং হবে কাবাবের ডালা যেটা। মিষ্টি কুমড়া দিয়ে আরও কিছু হাঁস করা হয়েছে। মিষ্টি কুমড়া দিয়ে রাজহাঁস ছিল, ফুল ছিল, পাতা ছিল। কেননা মিষ্টি কুমড়ার যে কাজগুলো ছিল সব কিছুই আমাদের মিষ্টি কুমড়ার ডেকোরেশনগুলো হয়ে গিয়েছে। আমাদের লাউয়ের ডেকোরেশন ছিল। লাউয়ের ডেকোরেশনে আমরা লাউটাকে আমরা মাঝখানে একটা গোলাপ করে ভি কাট করে পাঁচটা পাতা দিয়ে ডেকোরেশনটা করেছি। এখন তো উইন্টার সিজন, শীতকাল মানেই হলো ওয়েডিং সিজন, ফেস্টিভ্যাল, পিঠা উৎসব সব কিছু হয়। এরকম সুন্দর সুন্দর উৎসবের জন্য সুন্দর সুন্দর ফুড কার্ভিং নিতে হলে আজই যোগাযোগ করুন আমাদের Facebook page Fardin's vlog and carving page অথবা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ। দুইটা পেজে ইনবক্স করতে পারেন অথবা আমাদের contact number zero one seven four five four zero double one zero five এই নম্বরে যোগাযোগ করে পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করে ফুড কার্ভিং প্যাকেজগুলো রেডি করে নিতে পারেন। পেঁপে দিয়ে এখানে বেশ কিছু পাতা, ফুল আর শৈবাল যেটা করা হয়েছে, আর তার সাথে এখানে গাজর দিয়ে চারটা মাছ করা হয়েছে। আমাদের আজকে গাজরের গোল্ড ফিশগুলো করা হয়েছে। এই গোল্ড ফিশগুলোর সাথে গাজরের আরও বেশ কিছু কাজ ছিল, পাতা, ফুল, গোলাপ সব কিছু একে একে রেডি করে ফেলেছি। বিটরুটেরও অনেকগুলো গোলাপ ছিল, আমার দশটা বিটরুটের গোলাপ ছিল। কেননা বিটরুটের গোলাপ তো এটা আগে থেকে করে রাখলেও প্রবলেম হয় না, কেননা এটার উপরে একটা আবরণ পড়ে যাও, ঠান্ডা পানির ভিতরে যে যেই জিনিস সেই হয়ে যায়, সমস্যা হয় না। আর এখানে মূলার কাজ ছিল, মূলার পাতা, ফুল, কাকাতুয়া, রাজহাঁস সব কিছু ছিল। দুইটা রাজহাঁস করেছিলাম, একটা কাকাতুয়া ছিল, গোলাপ ছিল, লাভ, পাতা, ফুল সব কিছুই ছিল। আর শশার কিউলিপও ছিল, শশার গোলাপও ছিল। এভাবে আমরা কাটিংগুলো করে নিয়েছি। কাটিংগুলো করে আপনারা অনেকে জিজ্ঞেস করেন এটা সতেজ কীভাবে রাখেন। আমি কার্ভিং সেট আপ করার আগে আমি বেশ কিছুক্ষণ ঠান্ডা পানির ভিতরে কার্ভিংগুলো ভিজিয়ে রাখি, তারপরে ওইটাকে আমি সেটিং করি আর কি। এই তো মিষ্টি কুমড়ার ডেকোরেশন, লাউয়ের ডেকোরেশন, আমি বেসগুলো রেডি করেছি। এখন একে একে এই কার্ভিংগুলোকে সেট আপ দেওয়া হবে। যেমন এটা আমার ফিশ ফিশ কার্ভিংয়ের সেট আপ ছিল। তারপরে এটা হলো আমার মিষ্টি কুমড়ার যে ফ্রুটসের ডেকোরেশন আছে ওইটার সেট আপ ছিল। আঙুর আর কমলা দিয়ে ডেকোরেশন করা হয়েছে। তার সাথে আমাদের মিষ্টির ডেকোরেশন আছে, কাবাবের ডেকোরেশন আছে। একের পর এক ডেকোরেশনগুলো আমরা রেডি করে নিচ্ছি। এটা আমাদের মিষ্টির ডেকোরেশন।
এখানে এক কেজি বেবি সুইটের ডেকোরেশন আছে, সামনেও মিষ্টি পিছনেও মিষ্টি দোনো সাইডে। আর এটা হলো আমার ফুল প্যাকেজ। আমাদের আজকে প্যাকেজের টোটাল পাঁচটা কার্ভিং যাচ্ছে। আমাদের এখানে কাবাবের ডালা, মিষ্টির ডালা, ফ্রুটসের ডালা, তার সাথে আছে হলো সব কিছু মিলিয়ে ভেজিটেবল কার্ভিংও ছিল, সব কিছু মিলিয়ে সুন্দর একটা প্যাকেজ। আপনারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে আজই যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে। আমাদের সার্ভিসগুলো ফুড কার্ভিং, পিঠার ডালা, পানির ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ি আলপনা থেকে শুরু করে সব ধরনের সার্ভিসগুলো অ্যাভেলেবেল আছে। তার সাথে কাস্টমাইজ কালারফুল সানগ্লাস, টাকার ডালা, চকলেটের ডালা থেকে শুরু করে সব ধরনের সার্ভিস নিতে আজই যোগাযোগ করতে পারেন আমাদের পেজে। ফেসবুকে আমাদের দুইটা page, Fardin's vlog and carving page আর বিয়ে সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ। এই তো কার্ভিং সালাফিন করে ডেলিভারি দিতে চলে যাচ্ছি ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।